আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররম মাসের আমল তিনটি, কথা বলেন কয়টি? মুহররম মাসের এক নাম্বার আমল, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, যেই ব্যক্তি মুহররম মাসের ভিতরে যে কোনো একদিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আর বছরের যে বাকি মাসগুলো আছে ওই মাসগুলোর ভিতরে রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের রোজার ভিতরে তার চাইতে বেশি পরিমাণে সওয়াব দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, আফজালুস সিয়াম আফজালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর হাবিব বলতেছেন, এই হাদিসের অর্থ রমজান মাসের রোজার পরে সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মুহররমের রোজা। এরপরে মুহররম মাসের দ্বিতীয় নাম্বার আমল হয়েছে, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মুহররম মাসের 10 তারিখ তথা আশুরার দিন রোজা রাখে, কথা বলেন কোন দিনে রোজা রাখে? আশুরার দিনে রোজা রাখে। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহর দরবারে আশা রাখি, যেই ব্যক্তি অর্থাৎ যে এই আশুরার দিনে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহ কাফফারা করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এখন কেউ বলবেন, হুজুর এই রোজার কি এত দাম নি? ও যুবক ভাইরা রে, তোমরা কি জানো নি আমাদের উপরে রোজা ফরজ হওয়ার আগে এই মুহররম মাসের রোজা আমাদের উপরে ফরজ ছিল? কথা বলেন, রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজা আমাদের উপরে কি ছিল? ফরজ ছিল। এখন কেউ বলবেন, হুজুর তাহলে মুহররম মাসের রোজা কই থেকে আসলো? আসেন দেখি ইতিহাস কি বলে। আল্লাহর হাবিবের হাদিসের ভিতরে আসছে, যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করে মদিনার ভিতরে গিয়ে পৌঁছে, মদিনায় পৌঁছার পরে তিনি দেখলেন মদিনার ইহুদিরা রোজা রেখেছে। তখন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনের রোজা রেখেছো? তখন তারা উত্তর দেয়, হে আল্লাহর নবী মুহাম্মদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই দিনে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইলদেরকে ফিরাউনের হাত থেকে মুক্তি দিয়েছেন এবং সেই জন্য মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রাখতো। আর তার অনুসারী হয়েও আমরা তার অনুসারী, যেহেতু আমরা তার অনুসরণ করি সেজন্য আমরাও এই দিনে রোজা রাখি। তখন আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফামিনকুম ওয়া আসামাহু বিসিয়ামিহি। আল্লাহর হাবিব বলেন, আমরা তোমাদের
আমরা তোমাদের
চেয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের অধিক যোগ্য। তিনি রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও সাথে সাথে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন এবং তিনি সাথে সাথে এই কথাও বললেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। অর্থাৎ আল্লাহর হাবিব বলতেছেন, তোমরা আশুরার দিবসে রোজা রাখো এবং ইহুদিদের বিপরীত করো। অর্থাৎ তারা শুধুমাত্র একদিন রোজা রাখে, কথা বলেন কয়দিন? তারা শুধুমাত্র একদিন রোজা রাখে, তোমরা দুই দিন রোজা রাখো। অর্থাৎ 9 তারিখ আর 10 তারিখে রাখো, কিংবা 10 তারিখ আর 11 তারিখে রাখো। আর 9 ও 10 তারিখে কিংবা 10 ও 11 তারিখে রোজা রাখা হয়েছে মুস্তাহাব। এখন কেউ প্রশ্ন করবেন, হুজুর আমরা তো অনেকে একটা রোজা রাখি, তো আমাদের রোজা হয় কিনা?
আমাদের রোজা হয় কিনা?
যারা আশুরার দিবসে একটা রোজা রাখে তাদের রোজা হবে, তবে রোজা মাকরুহে তানজিহি হবে।
যারা আশুরার দিবসে একটা রোজা রাখে তাদের রোজা হবে, তবে রোজা মাকরুহে তানজিহি।
রোজা কি হবে কথা বলেন?
কি হবে কথা বলেন?
মাকরুহে তানজিহি হবে।
মাকরুহে তানজিহি হবে।
অর্থাৎ আমরা রোজা রাখবো আশুরার দিবসে দুইটা, কথা বলেন কয়টা?
অর্থাৎ আমরা রোজা রাখবো আশুরা দিবসে দুইটা, কথা বলেন কয়টা?
দুইটা। হয়তো 9 তারিখ 10 তারিখ, ইংরাজি মাসের অনুযায়ী 16 কিংবা 17 কিংবা 17 কিংবা 18।
দুইটা। হয়তো 9 তারিখ 10 তারিখ, ইংরেজি মাসের অনুযায়ী 16 কিংবা 17 কিংবা 17 কিংবা 18।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিবের এই হাদিসের উপরে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিবের এই হাদিসের উপরে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
এরপরে আল্লাহর হাবিব বলতেছেন, ওই যে মুহররম মাসের আমলের কথা কয়টা বলছিলাম?
বলতেছে ওই যে মুহররম মাসের আমলের কথা কয়টা বলছিলাম?
মুহররম মাসের আমলের কথা কয়টা বলছিলাম?
মুহররম মাসের আমলের কথা কয়টা বলছিলাম?
তিনটা।
তিনটা।
কয়টা গেছে কথা বলেন?
কয়টা গেছে কথা বলেন?
দুইটা গেছে। কয়টা গেছে?
দুইটা গেছে।
দুইটা গেছে।
কয়টা গেছে?
এখন বাকি আছে 3 নাম্বারটা।
দুইটা গেছে। বাকি আছে 3 নাম্বারটা।
আল্লাহর হাবিব তিনি বলতেছেন, যেই ব্যক্তি আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তার পরিবার পরিজনের জন্য সচ্ছলতা দান করে দেবে।
আল্লাহর হাবিব বলতেছেন, যেই ব্যক্তি আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তার পরিবার পরিজনের জন্য সচ্ছলতা।
বলেন না সুবহানাল্লাহ। আমরা অনেকে অনেক কিছু জানি, কিন্তু সময় মতো মনে থাকে না, যার কারণে আমল করতে পারি না।
আমরা অনেকে অনেক কিছু জানি, কিন্তু সময় মতো মনে থাকে না, যার কারণে আমল করতে পারি না।
আবার অনেকে অনেক কিছু আমরা জানি না, আবার মানতে পারি না।
আবার অনেকে অনেক কিছু আমরা জানি না, আবার মানতে পারি না।
আবার সমাজে কিছু লোক আছে, এরা কি বলে জানেননি?
আবার সমাজে কিছু এরা কি বলে জানেননি?
এরা বলে হুজুর অনেক কিছু তো জানি না, এই জন্য মানতে পারি না, আল্লাহ ক্ষমা করে দিবেন।
এরা বলে কিছু জানি না, এই জন্য মানতে পারি না, আল্লাহ ক্ষমা করে দিবেন।
মনে রাখবেন, পিছনেও একটা সপ্তাহে জুমার ভিতরে বলেছিলাম যে যারা আল্লাহর কাছে এই কথা বলবেন যে আল্লাহ কিছু জানতাম না, আল্লাহ তখন উত্তরে কি বলবে জানেননি?
মনে রাখবেন, পিছনে একটা সপ্তাহে জুমার ভিতরে বলেছিলাম যে যারা আল্লাহর কাছে এই কথা বলবেন যে আল্লাহ কিছু জানতাম না, আল্লাহ তখন উত্তরে কি বলবে জানেননি?
আল্লাহ বলবে, বান্দারে তুমি জানতা না, কিন্তু আমি তো তখন ওয়ারাসাতুল আম্বিয়া, আরে আমি নবী পাঠাইলাম, এরপরে আমি উলামা ইকরাম পাঠাইলাম, তোমার এলাকার ভিতরে বুঝি কোনো নবী যায় নাই?
আল্লাহ বলবে, বান্দারে জানতা না, কিন্তু আমি তো তখন ওয়ারাসাতুল আম্বিয়া, আরে আমি নবী পাঠাইলাম, এরপরে আমি উলামায়ে কেরাম পাঠাইলাম, তোমার এলাকার ভিতরে নবী যায় নাই, আরে তোমার এলাকার ভিতরে বুঝি কোনো উলামায়ে কেরাম যায় নাই, তোমার এলাকার ভিতরে কোরআন ছিল না, তোমরা কেন জানতে পারো নাই, কেন মানতে পারলা না?
আরে তোমার এলাকার ভিতরে বুঝি কোনো ওলামা ইকরাম যায় নাই? তোমার এলাকার ভিতরে বুঝি কোনো কোরআন ছিল না? তোমরা কেন জানতে পারো নাই, কেন মানতে পারলা না? সে কিন্তু মনে করেন যে একেবারে বিপদে আরও বেশি পরিমাণে পড়বে।
সে কিন্তু মনে করেন যে একেবারে বিপদে আরো বেশি পরিমাণে পড়বে।
তো যাই হোক, ওই যে বলতেছিলাম আল্লাহর হাবিব 3 নাম্বার আমলের কথা বলতেছেন।
যাই হোক, যে বলতেছিলাম আল্লাহর হাবিব 3 নাম্বার আমলের কথা বলতেছেন।
আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা আওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি।
আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা আওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি।
অর্থাৎ যেই ব্যক্তি আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবার পরিজনের জন্য সারা বছর সচ্ছলতা দান করে।
অর্থাৎ যেই ব্যক্তি আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবার পরিজনের জন্য সারা বছর সচ্ছলতা দান করে।
অর্থাৎ যার তৌফিক আছে, অনেক মানুষ গরিব আছে, যাদের তৌফিক আছে শাক পাতা খাওয়া, কথা বলেন কি পাতা?
অর্থাৎ যার তৌফিক আছে, অনেক মানুষ গরিব আছে, যাদের তৌফিক আছে শাক পাতা খাওয়া, কথা বলেন কি পাতা?
শাক পাতা।
শাক পাতা।
বিশেষভাবে তারা আশুরার দিবসের দিন শাক পাতা না খেয়ে তৌফিকের চাইতে অল্প একটু বেশি পরিমাণে আপনি মনে করেন একটা ডিম দিয়ে ভাত খাইলেন, আর যার ডিম খাওয়ার তৌফিক আছে সে মুরগির মাংস দিয়ে ভাত খাইলেন, আর যার মুরগির মাংস খাওয়ার অভ্যাস আছে সে মনে করেন ওই দিন একটু গরুর গোশত দিয়া ভাত খাইলেন, যে গরুর গোশত দিয়া খান সে একটু খাসির গোশত দিয়া খাইলেন, যে খাসির গোশত দিয়া খান পারলে একটু হরিণের মাংস দিয়া খাইয়েন, যে হরিণের মাংস খাইতে পারেন সে পারলে উটের মাংস দিয়া খাইয়েন।
বিশেষভাবে তারা আশুরার দিবসের দিন শাক পাতা না খেয়ে তৌফিকের চাইতে অল্প একটু বেশি পরিমাণে আপনি মনে করেন একটা ডিম দিয়ে ভাত খাইলেন, আর যার ডিম খাওয়ার তৌফিক আছে সে মুরগির মাংস দিয়ে ভাত খাইলেন, আর যার মুরগির মাংস খাওয়ার অভ্যাস আছে সে মনে করেন ওই দিন একটু গরুর গোশত দিয়ে ভাত খাইলেন, যে গরুর গোশত দিয়া খান সে একটু খাসির গোশত দিয়া খাইলেন, যে খাসির গোশত দিয়া খান পারলে একটু হরিণের মাংস দিয়া খাইয়েন, যে হরিণের মাংস খাইতে পারেন সে পারলে উটের মাংস দিয়া খাইয়েন।
তাহলে আল্লাহর হাবিব বলেন সারা বছর তার পরিবার পরিজনের জন্য সচ্ছলতা দান করে দিবে।
তাহলে আল্লাহর হাবিব বলেন সারা বছর তার পরিবার
তো মহতারাম হাজরিন, আমরা এ দ্বারা জানতে পারলাম আল্লাহর হাবিব আশুরার দিবসে হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম ভালো
মহতারাম হাজরিন, আমরা এটা জানতে পারলাম আল্লাহর হাবিব আশুরার দিবসে হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম ভালো
খাবার খাওয়ার কথা বলেছে।
খাবার খাওয়ার কথা বলেছে।
এখন আসেন, ওই যে বললাম আমরা মুসলমান জাতি, কিন্তু আমরা অনেক কিছু জানি না।
এখন আসেন, ওই যে বললাম আমরা মুসলমান জাতি, কিন্তু আমরা অনেক কিছু জানি না।
আমরা কিভাবে জানি না?
আমরা কিভাবে জানি না?
আমরা কি করি, যখন পহেলা বৈশাখ আসে তখন আমরা 2000 টাকার মাছকে আমরা কি করি কথা বলেন, 10,000 টাকা দিয়ে আমরা কিনে খাইতে পারি, কথা বলেন ঠিক কিনা?
আমরা কি করি, পহেলা বৈশাখ আসে তখন আমরা 2000 টাকার মাছকে আমরা কি করি কথা বলেন, 10,000 টাকা দিয়ে আমরা কিনে খাইতে পারি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দেখা যায় আল্লাহর হাবিব যে হাদিসের ভিতরে বলেছে আশুরার দিবসে ভালো খাওয়ার জন্য, ওই দিন আমাদের খবর থাকে না।
কিন্তু দেখা যায় আল্লাহর হাবিব যে হাদিসের ভিতরে বলেছে আশুরার দিবসে ভালো খাওয়ার জন্য, ওই দিন আমাদের খবর থাকে না।
এরপরে আসেন 31st নাইটের কথা।
এরপরে আসেন 31st নাইটের কথা।
আমরা ওই দিনের হিসাব রাখতে পারি, অথচ আমাদের আরবি নববর্ষ শুরু হয়, মুসলমানের সন্তানরা আমরা আরবি নববর্ষের হিসাব জানি না, কথা বলেন ঠিক কিনা?
আমরা ওই দিনের হিসাব রাখতে পারি, আমাদের আরবি নববর্ষ শুরু হয়, মুসলমানের সন্তানরা আমরা আরবি নববর্ষের হিসাব জানি না, কথা বলেন ঠিক কিনা?
এটা মুসলমানদের জন্য বড় একটা ব্যর্থতার বিষয় যে আমরা মমিন, কিন্তু আমাদের হিজরি সন কখন থেকে শুরু হইল আমরা এটা জানি না।
এটা মুসলমানদের জন্য বড় একটা ব্যর্থতার বিষয় যে আমরা মুমিন, আমাদের হিজরি সন কখন থেকে শুরু হইল আমরা এটা জানি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী বছর থেকে আমাদের এই এলাকার যুবক ভাইদেরকে যেরকমভাবে তারা 31st নাইটকে উদযাপন করে, ঠিক অনুরূপভাবে তারা যেন এই মুহররম মাস থেকে এই মুহররম মাসকে আরবি নববর্ষকে তারা যেন আগামী বছর সুন্দরভাবে বরণ করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী বছর থেকে আমাদের এই এলাকার যুবক ভাইদেরকে যেরকমভাবে তারা 31st নাইটকে উদযাপন করে, ঠিক অনুরূপভাবে তারা যেন এই মুহররম মাস থেকে এই মুহররম মাসকে আরবি নববর্ষকে তারা যেন আগামী বছর সুন্দরভাবে বরণ করতে পারে।
সকলে বলি আমিন।
তো মহতারাম হাজরিন, এখন আমাদের দেশের ভিতরে একটা বিষয় হয়েছে কি, যখন থেকে এই যে মহররম মাস শুরু হয়, কথা বলেন কোন মাস?
মোহতারাম হাজরিন, এখন আমাদের দেশের ভিতরে একটা বিষয় হয়েছে কি, যখন থেকে এই যে মুহররম মাস শুরু হয়, কথা বলেন কোন মাস?
মহররম মাস শুরু হয়।
মুহররম মাস শুরু হয়।
আর 10শে আশুরার দিন তো আমরা মনে করি 10শে আশুরা বুঝি একমাত্র সেই কারবালার জন্য।
আর 10শে আশুরার দিন তো আমরা মনে করি 10শে আশুরা বুঝি একমাত্র সেই কারবালার জন্য।
কথা বলেন কিসের জন্য?
কথা বলেন কিসের জন্য?
কারবালার জন্য। কিন্তু ভালোভাবে মনে রাখবেন, এই 10শে আশুরার দিন আর এই মহররম মাসের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই।
কারবালার জন্য। ভালোভাবে মনে রাখবেন, 10শে আশুরার দিন আর এই মুহররম মাসের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই।
কি নেই? কথা বলেন, কারবালার কোনো সম্পর্ক নেই।
কি নেই? কথা বলেন, কারবালার কোনো সম্পর্ক নেই।
এটা মুসলমানদের আকীদা থেকে মুসলিমদেরকে দূরে সরানোর জন্য এটা ইহুদিদের একটা চাল।
এটা মুসলমানদের আকীদা থেকে মুসলিমদেরকে দূরে সরানোর জন্য এটা ইহুদিদের একটা চাল।
কারণ আল্লাহ কি বলছে কথা বলেন, এই মাসগুলোর ভিতরে ইবাদত করার জন্য।
কারণ আল্লাহ কি বলছে কথা বলেন, এই মাসগুলোর ভিতরে ইবাদত করার জন্য।
আর তারা কি করে?
আর তারা কি করে?
এই মাসগুলোর ভিতরে তো ইবাদত তো দূরের কথা, তারা বিশেষভাবে ওই 10 তারিখ আসলে দেখা যায় নিজেদের উপরে নিজেরা আঘাত করে।
এই মাসগুলোর ভিতরে তো ইবাদত দূরের কথা, তারা বিশেষভাবে 10 তারিখ আসলে দেখা যায় নিজেদের উপরে নিজেরা আঘাত।
এখন কেউ বলবেন হুজুর সিয়াদের কথা বলেন, আমাদের এলাকায় সিয়া নেই।
কেউ বলবেন হুজুর সিয়াদের কথা বলেন, আমাদের এলাকায় সিয়া নেই।
ঠিক আছে বুঝলাম, আমাদের এলাকায় সিয়া নেই।
ঠিক আছে বুঝলাম, আমাদের এলাকায় সিয়া নেই।
আরে ভাই, আমাদের পশ্চিমা বিশ্বে ইরানের দিকে যাওয়ার কোনো দরকার নেই।
আরে ভাই, আমাদের পশ্চিমা বিশ্বে ইরানের দিকে যাওয়ার কোনো দরকার নেই।
আপনি ঢাকার দিকে তাকায় দেখেন সিয়ার অভাব নাই।
আপনি ঢাকার দিকে তাকায় দেখেন সিয়ার অভাব নাই।
যখন 10শে মুহররমের দিন আসবে দেখবেন অনেকে কি অবস্থা করে।
যখন 10শে মুহররমের দিন আসবে দেখবেন অনেকে কি অবস্থা করে।
আল্লাহর হাবিব হাদিসের ভিতরে কি কয় জানেননি?
কি কয় জানেন?
লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দা বিদাওয়াল জাহিলিয়াতি।
লাইসা মিন্না মান যারাবাল হুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়াতি।
অর্থাৎ যে ব্যক্তি সুখে দুঃখে নিজের চেহারার উপরে চপাটাঘাত করবে, অর্থাৎ চাবুক দিয়ে আঘাত করবে, নিজের দুই গালের উপরে নিজে থাপ্পড় মারবে, জামার বুক ছিঁড়ে ফেলবে এবং ওই যে ওই জাহিলি যুগের ন্যায় হাই হুতাশ করবে।
অর্থাৎ যে ব্যক্তি সুখে দুঃখে নিজের চেহারার উপরে চপাটাঘাত করবে, চাবুক দিয়ে আঘাত করবে, নিজের দুই গালের উপরে নিজে থাপ্পড় মারবে, জামার বুক ছিঁড়ে ফেলবে এবং ওই যে ওই জাহিলি যুগের ন্যায় হাই হুতাশ করবে।
আল্লাহর হাবিব কয় তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
আল্লাহর হাবিব কয় তারা আমার উম্মতের নয়।
তো এখন কথা বলেন বুখারী শরীফের হাদিস।
এখন কথা বলেন বুখারী শরীফের হাদিস।
তো এখন আল্লাহর হাবিব যেহেতু নিষেধ করেছেন, তাহলে এই সমস্ত বিষয় কি করা যাবে?
এখন আল্লাহর হাবিব যেহেতু নিষেধ করেছেন, তাহলে এই সমস্ত বিষয় কি করা যাবে?
করা যাবে না।
করা যাবে না।
এখন আমরা কেউ যদি আবার মনে মনে কই হুজুর আপনি এই কথা বললেন, তো বুঝি আপনার প্রতি বুঝি আপনাদের বুঝি আল্লাহর হাবিবের পরিবারের প্রতি ভালোবাসা নেই?
এখন আমরা কেউ যদি আবার মনে মনে কই হুজুর আপনি এই কথা বললেন, তো বুঝি আপনার প্রতি বুঝি আপনাদের বুঝি আল্লাহর হাবিবের পরিবারের প্রতি ভালোবাসা নেই?
যে আমাদের ভালোবাসা আছে।
আমাদের ভালোবাসা আছে।
আরে ভাই, আমরা তো দুধ খাওয়া মজনু নয়, আমরা হয়েছি প্রকৃত মজনু।
আরে ভাই, আমরা তো মজনু নয়, আমরা হয়েছি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরে 10 তারিখের দিন যদি নিজের জামা ছিঁড়ে, আরে নিজের পাঞ্জাবি গাই থেকে খুলে, আরে নিজের শরীরের ভিতরে আঘাত করে যদি আল্লাহর হাবিবের ভালোবাসা পাওয়া যাইতো, ও হে মুসলমান শুনে রাখো, আরে উলামা ইকরাম 10 তারিখের দিন মাদ্রাসার ভিতরে বসে থাকতো না, আরে 10 তারিখের দিন তারা কোরআন নিয়ে বসে থাকতো না, 10 তারিখের দিন কিতাব নিয়ে বসে থাকতো না।
আরে 10 তারিখের দিন যদি নিজের জামা ছিঁড়ে, আরে নিজের পাঞ্জাবি গায়ে থেকে খুলে, আরে নিজের শরীরের ভিতরে আঘাত করে আল্লাহর হাবিবের ভালোবাসা পাওয়া যাইত। ও হে মুসলমান শুনে রাখো, আরে উলামায়ে কেরাম 10 তারিখের দিন মাদ্রাসার ভিতরে বসে থাকতো না, আরে 10 তারিখের দিন তারা কোরআন নিয়ে বসে থাকতো না, 10 তারিখের দিন কিতাব নিয়ে বসে থাকতো না।
উলামা ইকরামও ঠিক অনুরূপভাবে এই 10 তারিখ আসলে নিজের জামাকে রেখে, মাদ্রাসাকে রেখে তারা রাস্তার ভিতরে গিয়ে এরকমভাবে নিজের শরীরের উপরে আঘাত করে আল্লাহর হাবিবের ভালোবাসার তারা প্রমাণ দিত।
উলামায়ে কেরাম ঠিক অনুরূপভাবে এই 10 তারিখ আসলে নিজের জামাকে রেখে, মাদ্রাসাকে রেখে তারা রাস্তার ভিতরে গিয়ে এরকম ভাবে নিজের শরীরের উপরে আঘাত করে আল্লাহর হাবিবের ভালোবাসার তারা প্রমাণ দিত।
তো মহতারাম হাজিরিন, অথচ দেখা যায় এই যে আমরা মনে করি মুহররম মাস শুরু হইলে মনে হয় এই যে 10 তারিখের সাথেই মনে হয় সম্পর্ক, কিন্তু না, এটা ভুল ধারণা।
তো মুহতারাম হাজিরিন, অথচ দেখা যায় এই যে আমরা মনে করি মুহররম মাস শুরু হইলে মনে হয় এই যে 10 তারিখের সাথেই মনে হয় সম্পর্ক, না, এটা ভুল ধারণা।
এই 10 তারিখ এটা এমন একটা দিন যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত অনেক জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন, আবার অনেক জাতিকে ধ্বংস করেছেন।
10 তারিখ এটা এমন একটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত অনেক জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন, আবার অনেক জাতিকে ধ্বংস করেছেন।
এর সাথে কারবালার কোনো ইতিহাস নেই, কারবালার কোনো সম্পর্ক নেই।
এর সাথে কারবালার কোনো ইতিহাস নেই, কারবালার কোনো সম্পর্ক নেই।
ও হে মুসলমান, আমরা যদি এখন থেকে শিয়া সম্প্রদায়ের মতো আল্লাহর হাবিবের প্রতি যদি ভালোবাসা দেখাইতে গিয়া, আরে আল্লাহর হাবিবের পরিবারের প্রতি আমরা ভালোবাসা দেখাই, এরপরে যদি আল্লাহর আরেকজন সাহাবী জলিলুল কদর কাতেবহি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করি, তাহলে আমাদের সকলের আমল বরবাদ হয়ে যাবে।
ও মুসলমান, আমরা যদি এখন থেকে শিয়া সম্প্রদায়ের মতো আল্লাহর হাবিবের ভালোবাসা দেখাইতে গিয়া আরে আল্লাহর হাবিবের পরিবারের প্রতি আমরা ভালোবাসা দেখাই, এরপরে যদি আল্লাহর আরেকজন সাহাবী জলিলুল কদর কাতে বহি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করি, তাহলে আমাদের সকলের আমল বরবাদ হয়ে যাবে।
অর্থাৎ হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমরা কি করতে পারবো না?
অর্থাৎ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমরা কি করতে পারবো না?
কথা বলেন, দোষারোপ করতে পারবো না।
কথা বলেন, দোষারোপ করতে পারবো।